হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে লাস্ট টাইমে তোমরা যারা হচ্ছে নার্সিং প্রিপারেশনের এখন একদম শেষ মুহূর্তে আছো, কীভাবে পড়াশোনা করবা, শেষ সময়ে আসলে কোন কোন জিনিসগুলো পড়া উচিত সেই জিনিসগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছো, তাদের জন্য আশা করি আজকের ভিডিওটা খুবই বেশি কাজে লাগবে। সো কারা হচ্ছে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো, কে কোন জেলা থেকে দেখতেছো, এটা একটু কমেন্টে জানিয়ে দিবা, এবং কে কোন কোর্সে পরীক্ষা দিবা, বিএসসি, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, সেই ব্যাপারটাও একটু কমেন্টে জানিয়ে দিবা। এখন দেখো, শেষ সময় তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে যেটা বলবো ভাইয়া, আমি যখন ভিডিওটা করতেছি গতকালকে হচ্ছে নির্বাচন হয়েছে, নির্বাচন শেষ, আজকে একদিন হয়েছে। তো নির্বাচন নিয়ে আমাদের মনে আসলে অনেক ক্ষোভ আছে অনেকেরই, হ্যাঁ, যে বিএনপি জিতে গেল, জামাত জোট জিততে পারলো না, কিংবা অনেক বেশি পরিমাণে আমরা এগুলো নিয়ে আলাপ আলোচনা করতেছি বা সময় জ্ঞাপন মানে ক্ষেপণ করতেছি, তাই না? সো আমি নিজেও আসলে এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা করছি, অনেক সময় ক্ষেপণ করছি। তো তোমাদের ক্ষেত্রে যেটা বলবো, যা যা হওয়ার হয়ে গেছে, এইটা নিয়ে আর কোনো কথাবার্তা বলার সময় তোমাদের নাই। এখন যে সময়টা আছে এগুলো শুধুমাত্র পড়াশোনা করার সময়। কারণ আজকে যদি আমি চিন্তা করি, আজকে হচ্ছে গিয়ে তোমার 13 হচ্ছে ফেব্রুয়ারি, আর তোমাদের পরীক্ষাটা হচ্ছে 27 ফেব্রুয়ারি, তাই না? 27 ফেব্রুয়ারি। সো মোটামুটি হচ্ছে 13 দিনের মতো সময় বাকি আছে, তাই না? 30 ডে। সো এই 13 দিনের ভিতরে তোমাকে শুধুমাত্র পড়াশোনাটা করতে হবে, পড়াশোনা ছাড়া অন্য কিছু করার সময় আসলে তোমার নাই, বা পড়াশোনা ছাড়া অন্য কিছু করার মতো কোনো স্কোপ তোমার কাছে নাই। তোমাকে এখন যে এই সময় লাস্ট সময়ে কী করতে হবে ভাইয়া, একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে স্টাডি, সেটা হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে পড়াশোনা। পড়াশোনা ছাড়া এখন আর তোমার কোনো কিছু দেখার সময় নেই, পড়াশোনা ছাড়া এখন আর তোমার কোনো কিছু করার সময় নেই, পড়াশোনা ছাড়া অন্য কোনো কিছু বোঝার সময় নেই, ঠিক আছে? এখন শুধুমাত্র পড়াশোনা করতে হবে। এখন পড়াশোনা করার ক্ষেত্রে ভাই আমরা একটু কীভাবে কী করব সেই ব্যাপারগুলো যদি আপনি একটু বলেন ভাই, একটু সাবজেক্ট ওয়াইজ আমরা আলোচনায় চলে যাই। আমরা একটু প্রথমে আসি বাংলায়। আমরা একটু বাংলা নিয়ে কথাবার্তা ফার্স্টে বলে ফেলি যে ভাই বাংলায় কি কি পড়া মানে কি জিনিসগুলো হচ্ছে লাস্ট সময়ে বেশি পড়তে হবে। প্রথমত দেখো, বাংলার ক্ষেত্রে দুইটা জিনিস, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ এবং মেমোরাইজিং পার্ট যেটা আছে। ব্যাকরণ বলতে সন্ধি, সমাস, কারক বিভক্তি এগুলা, মেমোরাইজিং পার্ট বলতে যে বিরোচন অংশ যেগুলো আর কি, হ্যাঁ, যেমন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলোতে ভাইয়া তোমাকে অবশ্যই অবশ্যই যেই জিনিসগুলো ফার্স্টে পড়তে হবে সেগুলো হচ্ছে বিসিএসসি যে প্রশ্ন, বিগত বছরগুলোতে বিসিএসসি যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে খুব খুব ভালো মতো করে তোমাকে শেষ করতে হবে। তারপরে হচ্ছে পিএসসির আন্ডারে যে জবগুলো হয় সেই জবের প্রশ্নগুলো ভালো করে শেষ করতে হবে, ঠিক আছে? এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই ইনশিওর করবা। দেন হচ্ছে এই যে রিসেন্টলি কিছু জব হচ্ছে, রিসেন্ট মনে করো 2-3 মাসে, এই রিসেন্ট জব এক্সামের প্রশ্নগুলোকেও ভালো করে শেষ করবে, এগুলো মাস্ট, ঠিক আছে? এগুলো একদম মাস্ট তোমাকে পড়তে হবে। এবার আসো ভাইয়া বাংলার হচ্ছে প্রথম পত্র। হ্যাঁ, এটা বললাম ব্যাকরণ এবং বিরচন পাঠের জন্য, ঠিক আছে? এবার প্রথম পত্র থেকে প্রশ্ন আসে। প্রথম পত্রের মধ্যে কই থেকে আসলে প্রশ্ন আসে ভাইয়া? প্রথম পত্রে মেইনলি প্রশ্ন আসে লেখক পরিচিতি থেকে। কই থেকে আসতেছে ভাইয়া? প্রথম পত্রে মেইনলি প্রশ্ন আসে লেখক পরিচিতি, লেখক পরিচিতি বা যেটাকে আরেকটা জিনিস আমরা বলতে পারি সাহিত্য, ঠিক আছে? সো মেইনলি লেখক পরিচিতগুলো ভালো করে পড়বা, সাহিত্যগুলো ভালো করে পড়বা, ওটাই হবে। বাংলা প্রথম পত্রে খুব বেশি একটা সময় দেওয়ার দরকার নেই, এখানে লেখক পরিচিতগুলো ভালো করে পড়বা, সাহিত্যগুলো ভালো করে পড়বা। এবার আমরা একটু তাহলে পরের ইয়াতে যাই, আমরা একটু ইংরেজি নিয়ে কথাবার্তা বলি আর কি, ঠিক আছে? এখন ভাই ইংরেজিতে কী কী পড়তে হবে? ইংরেজিতে কই থেকে প্রশ্ন আসে? ইংরেজিতে মেইনলি গ্রামার এবং মেমোরাইজিং পার্ট যেটা আর কি, হ্যাঁ। সো গ্রামারের ক্ষেত্রেও আমি সেম জিনিসটা বলবো তোমাকে। প্রথমত বিসিএস এর প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। বিসিএস এর প্রশ্ন একদম মুখস্থ ঠোঁটস্থ করতে হবে, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে বিগত বছরগুলোতে। তোমরা যদি চাও যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এখন আসলে একদম শেষ সময় এগুলো এত বেশি বলারও দরকার নেই, তোমরা এই পড়তে হবে। তো যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে তোমরা যদি চাও এটা নিয়ে ভিডিও, তাহলে একটু কমেন্টে জানাইতে পারো। তো বিসিএস এর প্রশ্নগুলোকে ভালো করে পড়তে হবে। এর বাইরে আসলে কি পড়তে হবে ভাইয়া? বিসিএস এর বাইরে এই যে সেম জবের যেই প্রশ্নগুলো, PSC and other exams question, then হচ্ছে রিসেন্ট যেই জবগুলো হয় সেই রিসেন্ট জবের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, আরেক জিনিস হচ্ছে এবার আসো লিটারেচার। এটা বললাম ল্যাঙ্গুয়েজ মানে গ্রামার অ্যান্ড কি memorization part, grammar and memorizing part আর কি, যেমন article, preposition, appropriate preposition, synonym, antonym, বা যত গ্রামার আছে, যত মেমোরাইজিং পার্ট আছে এগুলো নিয়ে। এখন আসো ভাইয়া লিটারেচার নিয়ে, ঠিক আছে? ইংরেজি লিটারেচার থেকে মাঝে মাঝে দেখতে পারো প্রশ্ন। আমাকে যদি ভাইয়া বলো, তুমি যে লেভেল স্টুডেন্ট হও না কেন, আমাকে যদি বলো ভাই ইংলিশ লিটারেচারে কী পড়বো, আমি তোমাকে বলবো যে কিচ্ছু পড়ো না। ইংলিশ লিটারেচারে কী করবা ভাইয়া? কিচ্ছু পড়বা না, একদম টোটালি বাদ। ইংলিশ লিটারেচারটাকে একদম টোটালি ক্রস দিয়ে দিবা, টোটালি বাদ দিয়ে দিবা, ঠিক আছে? এখান থেকে যদি এক মার্কের প্রশ্ন আসে তো বাদ। তুমি ভাইয়া 100-র মধ্যে 100 যদি টার্গেট করে যা আমি 100-র মধ্যে একদম 100 পাবো, তাহলে শেষ, তোমাকে মারা খাইতে হবে, বুঝছো? সো লিটারেচার থেকে যদি একটা প্রশ্ন আসে ওটা বাদ চলে যাক, লিটারেচারটা বাদ দিয়ে দাও। এবার আসো ভাইয়া কোন জিনিস, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, জিকে। জিকেতে কি পড়তে হবে? জিকে এবং মানবিক গুণাবলী, হ্যাঁ, এই যে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটার ক্ষেত্রেই আমি একটু আগে যে জিনিসগুলো পড়লাম এগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। বিগত বছরের বিসিএস প্রশ্নগুলো পড়তে হবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার জবে যে প্রশ্নগুলো সেগুলো পড়তে হবে, রিসেন্ট যে জবগুলো হচ্ছে সেগুলো পড়তে হবে। এগুলো কই পাবো ভাইয়া? এগুলো হচ্ছে আমাদের ভালো হয়, আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সে ভর্তি হতে পারো। শেষ সময় লাস্ট সময় আর কিছু করার নাই, <laughs> যদিও শেষ সময় করে তারপরেও আর কি 300 টাকায় ভর্তি হইতে পারবা। 300 টাকায় আমাদের কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে ভাইয়া? 300 টাকায় কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। কোর্সে ভর্তি হইতে হলে যে কাজ করতে হবে 300 টাকা, ঠিক আছে? এই যে ভাইয়ার নাম্বার 01790363749, এই নাম্বারে হচ্ছে মেসেজ দিতে হবে হোয়াটসঅ্যাপে। এই নাম্বার হচ্ছে বিকাশে টাকা পাঠাইতে হবে 300 টাকা, ঠিক আছে?
এখানে এই জিনিসগুলো পাবা। হ্যাঁ, আচ্ছা, জিকেতে কী করতে হবে ভাইয়া? জিকেতে হচ্ছে বাংলাদেশের বিষয়াবলী ক্ষেত্রে সেম ওই জিনিসগুলোকে পড়তে হবে, আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে এগুলো পড়তে হবে। রিসেন্টের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ জিনিসগুলো বুঝতে হবে, যেমন এবারে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেমন শহীদ হাদি, ওসমান হাদি, এটা গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে বুঝতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদিও অনেকদিন আগে হয়েছে, বাট এখনও রিলিভেন্ট, এখনও গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলোকে বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ, নতুন সরকার হচ্ছে, এটাও গুরুত্বপূর্ণ, বুঝছো? ঠিক আছে, এই জিনিসগুলো বুঝতে হবে। তারিখ তারিখ বেশি পড়ো না, এই তারিখ, এই সাধারণ জ্ঞানে অনেক বেশি তারিখ মুখস্থ করে পোলাপান, তারিখ অত বেশি আসে না, বুঝছো? আসেই না বলতে গেলে, তারিখ অত বেশি সময় দিয়ে না। আরেকটা হচ্ছে মানবিক গুণাবলী, আমাদের স্টুডেন্টদের এই যে 300 টাকা দিয়ে ভর্তি হইলে মানবিক গুণাবলী পিডিএফ পাওয়া যাবে। তো মানবিক গুণাবলীতে আসলে কি পড়তে হবে? মানবিক গুণাবলী এইটাতে কি পড়তে হবে ভাইয়া, তাই না? মানবিক গুণাবলীতে কি পড়তে হবে? আমি মানবিক গুণাবলীর একটা কোর্সে ভর্তি হয়ে যাবো, আবার আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, সেখানে মানবিক গুণাবলীর পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো মানবিক গুণাবলীর ক্ষেত্রে যে জিনিসটা, এটা আসলে মানবিক গুণাবলী যতটা না পড়ে তুমি পারবা, তার চাইতে এই জিনিসটা তোমার পরীক্ষার হলে জাস্ট তুমি দেখে, এটা জাস্ট কমন সেন্সের একটা ব্যাপার, এটা সেন্স অফ হিউমারের একটা ব্যাপার, এটা জাস্ট কমন সেন্স, এটা অন্য কোনো কিছু দিয়ে এটাকে তুমি ডিফাইন করলে হবে না। এগুলো পড়াশোনা করে খুব বেশি একটা লাভবান এই জায়গা থেকে হইতে পারবে না, এটা অটোমেটিক আসবে আর কি, বুঝছো? আচ্ছা, ঠিক আছে, মানবিক গুণাবলী গেল। দেন হচ্ছে গিয়ে আমরা কোন জিনিস নিয়ে আলোচনা করি, বাংলা গেল, ইংলিশ গেল, সাধারণ জ্ঞান গেল, ম্যাথ। এটা তো জেনারেল ম্যাথ আমরা জানি, তাই না? এখন ম্যাথ নিয়ে আমরা আসলে কীভাবে কী পড়াশোনা করব? ম্যাথের ক্ষেত্রে ভাইয়া যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর এই সেম টপিকগুলো যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলোর এই বিসিএস এর প্রশ্ন পড়তে হবে, জবের প্রশ্ন পড়তে হবে, রিসেন্ট জবের প্রশ্ন পড়তে হবে, এবং কঠিন জিনিসগুলোকে পড়া যাবে না, যেগুলো একদম সহজ সেগুলোকে শর্টকাট টেকনিকের মাধ্যমে পড়তে হবে আর কি। সেক্ষেত্রে আমাদের কোর্সও ভর্তি হয়ে যেতে পারে, এখানে লাস্টের দিকে মানে ক্লাসগুলো ইফেক্টিভ হইতে পারে আর কি। আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একদম আমি যেটা বলবো যে দৈনন্দিন যে বিজ্ঞান বইটা আছে ওখান থেকে পড়বা, যারা বিএসসির আছো তারাও পড়বা। বিএসসির যেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বইগুলো আছে এটাতে আসলে অত বেশি কাজে লাগবে না, এই বইটাকে খুব বেশি পরিমাণে পড়ার দরকার নেই, এখানে অনুশীলনীর পড়াগুলো পড়ো। আর এখানে আসলে যাদের বেসিক ভালো, যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে এরা অটোমেটিক হচ্ছে এটাতে ভালো করবে এবং এরা এই চান্স পেয়ে যাবে, এটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? আর ডিপ্লোমার যারা হচ্ছে গিয়ে তোমার সাধারণ বিজ্ঞান দিবা, তারা যে জিনিসটা মুখস্থ করতে বলবো, বিসিএস এর প্রশ্ন ভাইয়া একদম খেয়ে ফেলবা, বিসিএস এর প্রশ্ন একদম খায়া ফেলবা, ঠিক আছে? তারপরে এই যে PSC and other job exam এগুলো যেগুলো বলতেছি এগুলো এভাবে করে পড়বা, ঠিক আছে? সো I think এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে আশা করি। শেষ সময় এইভাবে পড়বে এবং শেষ সময় যে কাজটা বেশি বেশি করতে হবে, নতুন পড়াগুলোকে কমায় রিভিশন দিতে হবে, ঠিক আছে? মনে রাখবা, practice makes a man perfect, বারবার রিভিশন দিতে হবে। এবং সেক্ষেত্রে এই যে বেশি বেশি রিভিশনের জন্য আমাদের এই যে কোর্সটার কথা বলছিলাম, এই কোর্সে ভর্তি হইতে পারো ভাইয়া। এখানে আসলে প্রচুর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, তো ওই পরীক্ষাগুলো তোমার প্রিপারেশনটাকে ইনশিওর করে ফেলবে। বারবার খালি একটা টপিকের উপর, মানে এই সময় লাস্ট সময় খালি যদি পরীক্ষা দিতে পারো, এটা অনেক বেশি পরিমাণে ইফেক্টিভ, এটা অনেক বেশি পরিমাণে কার্যকরী আর কি, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। হোপফুলি আমাদের সাথে তোমাদের জার্নি সুন্দর হবে এবং শেষ সময় তোমরা খুব ভালো একটা প্রিপারেশন ইনশিওর করে ফেলতে পারবা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।